নমস্কার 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 বন্ধুরা, আমি প্রীতি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের যাব আমরা ঝাঁপে। ঝাঁপটা আমাদের বাড়ি থেকে পাঁচ ছটা গ্রামের পরেই হয়, ঠিক আছে? তো ওখানটায় আরও দু তিন জায়গায় গ্রাম আসে, বড় বড় সব অনেক বড় বড় গ্রাম সেগুলো। তো সেখান থেকে আসে, এক জায়গায় আমরা সবার দেখা হয় আর সেখানেই jhap খাওয়া হয়। তো চলুন আপনাদের দেখাই আজকে আমরা কোথায় jhap খেতে যাই আর কি কি হয় সেখানে গিয়ে। আর দেখুন বন্ধুরা, আমরা ঝাঁপে বার হব সেই সময় গাজন দল এসছে একটা, কিন্তু আমরা গাজন শুনবো না, চলে যেতে হবে। কারণ যদি আমরা গাজন শুনি আরও দু ঘন্টা লেট হবে, তো তখন jhap খেতে গেলে সন্ধ্যা হয়ে যাবে আর অনেকটা দেরি হয়ে যাবে। ওনারা আগের দিন নিমন্ত্রণ করতে আসেন, তো তখন বলে দেন যে কখন আমাদের যেতে হবে, ওগুলো ওনারা বলে দেন। তারপর আমরা বার হয়ে পড়ি ঝাঁপের জন্য। আর দেখুন এটা সামনে মূল সন্ন্যাসী আসছে, ওনার মাথায় শিব থাকে, আর উনি ফার্স্ট যাবেন, তারপর সব আমরা যাব। দেখুন বন্ধুরা, আমরা যেতে যেতে আর একটা গ্রামের কাছে চলে এসেছি। এখানকার গ্রামে যত মানুষ সন্ন্যাসী হয়েছেন সবাই আমাদের সাথেই যাবেন, ওনারা সব আমাদের টিমে হয়ে যাবেন। এরকমভাবে এক একটা গ্রাম অ্যাড হয়, এক একটা গ্রামের সাথে এক একটা লিঙ্ক থাকে, তো সেরকমভাবে অ্যাড হয়ে যায়। আমরা আর একটা গ্রামে চলে এসেছি। এখানটায় মূল সন্ন্যাসীকে সবাই আগে মালা পরাবে, শিবকে দুধ দেবে মাথা, তারপর আবার এখান থেকে রওনা হব। বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনারা কোথায় jhap খেতে যান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সন্ন্যাসী হয়েছেন কিনা তাও অবশ্যই কমেন্ট করে বলবেন। তারপর আমরা এখান থেকে রওনা হব আস্তে আস্তে। দেখুন এই এইবার আমরা মেন জায়গায় যাব, যেখানটায় jhap খাওয়া হচ্ছে। সেখানটায় গিয়ে সব গ্রাম থেকে আসবে, তিনটে বড় বড় গ্রাম আসবে, মানে অনেক বড় বড় এলাকা নিয়ে সেগুলো, তো সেখানটায় jhap খাওয়া হবে। তো চলুন আপনাদের সেখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে।
তো দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি মেন জায়গায় যেখানে jhap খাওয়া হবে। এখানে এসছি, কিন্তু আর একটা গ্রামের লোকেরা এখন এসে পৌঁছায়নি। প্রতি বছর কি হয় জানেন, আমরাই লেটে যাই, সব গ্রামের লোক আগে চলে আসে, তারপরে আমাদের সাথে রাস্তায় তাদের দেখা হয়ে যায়। আমরা এখান থেকে মন্দির থেকে ঘুরে এসে আবার তাদের সাথে গিয়ে স্নান করে ঝাঁপের জায়গায় চলে আসি। কিন্তু এবছরও সেটা হয়নি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন ভালো করে খড় দিয়ে উঁচু করা হয়েছে, এখান থেকেই jhap খাওয়া হবে। আমাদের টিম যেহেতু আগে চলে এসেছে, তো এখানটা এসে ওনারা কিছু নীল পুজোর দিনে যে বড় বড় খেলাগুলো হয় দেখবেন, সেগুলোই ওরা এখানে করছে, যেহেতু আগে চলে এসছে। তো দেখুন আপনারা। আর তারপর দেখুন বন্ধুরা, অন্য জায়গায় গ্রামের লোকগুলো সব চলে এসছে। এবার সবাই মিলে একসাথে ঠাকুরের কাছে প্রণাম করে স্নান করতে যাবে। আর এটা স্নান করে আসার পর মুহূর্তটা।
স্নান করে আসার পর দেখুন মূল সন্ন্যাসী আগে যাবে, তারপর সবাই যাবে পরপর। এরকমভাবে পুরো মন্দিরটা, ওই পিছনের দিকে দেখুন দুটো মন্দির আছে, ওই পুরো সাতটা রাউন্ড ঘুরবে, তারপর jhap খাবে। আর এখানটায় তো দেখুন সব দুধ জল দিচ্ছিলেন, চাল দিচ্ছিলেন সব মাথাতে। আর ডাবের ওপরে একটা করে অস্ত্র আছে, ঠিক আছে, এই অস্ত্রগুলো তারপর রেখে ওর ওপর jhap খাওয়া হবে। তো আপনারা দেখুন। এবারে দেখুন বন্ধুরা, আমাদের মূল সন্ন্যাসী আগে jhap দেবেন, তারপর আস্তে আস্তে সবাই দেবেন। আর বন্ধুরা দেখুন এখানে কত ছোট ছোট বাচ্চারাও পর্যন্ত jhap দিচ্ছে, সব বয়স হয়তো দু বছর তিন বছর এরকম হবে, তারাও jhap দিচ্ছে। আবার যাদের বয়স সাত বছর আট বছর তারাও jhap দিচ্ছে। এই jhap দেওয়ার জায়গাটা আমরা ছোটোবেলায় যখন আসতাম, এই রিসেন্টলি ধরো দু তিন বছর আমরা সন্ন্যাসী হইনি, তার আগে পর্যন্ত সেই বাচ্চাবেলাতেই হয়ে আসতাম। তখন বাবা jhap দিত দেখতাম, মেয়েদের তো jhap দেওয়া যায় না, আর এমনি যেই অস্ত্রগুলো ত্রিশূল টিশুল থাকতো ওর ওপরে প্রণাম করে নিয়ে নিতাম। দেখুন বন্ধুরা কত সুন্দর আর সবাই jhap দেয়, কত ভালো। তবে jhap দেওয়ার সময় একটা অসুবিধা হয়ে গেছিলো, এই একদম দেখুন ডান সাইডে যারা পড়ছে ওটা এক জায়গার, মাঝখানেরটা যেটা দাঁড়িয়ে আছে ওটা একটা গ্রাম, আর একদম বাম সাইডেরটা আমাদের। তো এরম পরপর তিনটি গ্রাম ভাগ করা থাকে। তবে তিনটি গ্রামের মধ্যে আরও অনেক গ্রাম যুক্ত হয়, সবাই মিলে আসা হয়। এবারে কি বলুন তো, যে গ্রামে থেকে যে যাবে তাদের তারা ধরে, এরকম প্রসেসিংটা চলে এসছে, এখনও চলছে। তো এটা আমার পাশের বাড়ির একটা বোন, আমরা সবাই মিলে দাঁড়িয়ে দেখছিলাম বন্ধুরা।
আস্তে আস্তে দেখুন বন্ধুরা, সবাই এরকম jhap কেটে নেবে, আর লাস্টে একদম শেষ সন্ন্যাসী যে সেই jhap কাটবে। কাটার পরে আর কেউ কাটতে পারবে না, তার আগে পর্যন্ত সবার কেটে নিতে হবে। তো আপনাদের একবার লাস্টে নিয়ে যায়, যে লাস্টে যেটা শেষ সন্ন্যাসী সে jhap কাটবে। সে তবে আমার থেকে ছোট, আমার ভাই সম্পর্কে হয়, কিন্তু সে শেষ সন্ন্যাসী হয়েছে।
আর বন্ধুরা দেখুন, এই যে আমাদের বাম সাইডে যে দাঁড়িয়ে আছে, এ হচ্ছে আমাদের শেষ সন্ন্যাসী, ওই পড়ে গেছে, আর কেউ পড়বে না। এবারে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। আর দেখুন বন্ধুরা, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাতেই সবাই স্নান করেছে, করার পরে তবে ঝাঁপ দিয়েছে। আর বাড়িতে আসার পর ঠাকুরটা নিচে রাখা হয়েছে, ব্রাহ্মণ রাত্রে পুজো করবেন, তারপরে ঠাকুরটা আবার তার জায়গাতে বসিয়ে দেবেন। তো বন্ধুরা আজ এতটাই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি, আপনারা এভাবেই ভালোবাসবেন আর সাপোর্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.